কৃষিমন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে সোমবার প্রথমবারের মতো দশ দিনের উন্নত প্রশিক্ষণের জন্য ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট নয়া দিল্লিতে রাজ্যের কৃষকদের দশটি ব্যাচ পাঠানো হয়। প্রতিটি ব্যাচে ত্রিপুরার কৃষকদের সংখ্যা রয়েছে কুড়ি। এদিনের অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, এই প্রশিক্ষণে উন্নত মানের কৃষিকাজ শিখতে পারবে রাজ্যের কৃষকরা। শুধু সেখানে তাদের প্রশিক্ষণই দেওয়া হবে না, কৃষিকাজের সাথে যুক্ত বিজ্ঞানীদের সাথে তারা কথা বলতে পারবে এবং যারা কৃষিকাজে পারদর্শক তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারবে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিভাবে কৃষিকাজ করা যায় তা জানতে পারবে রাজ্যের কৃষকরা এই প্রশিক্ষণের মাধ্যমে। মন্ত্রী এও বলেন, শহর agartala য় থেকে রাজ্যের কৃষি এবং কৃষকদের ব্যাপারে কিছুই জানা যায় না। প্রত্যন্ত এলাকায় গেলে দেখা যায় রাজ্যের কৃষকরা কতটা দক্ষ এবং ত্রিপুরায় কি কি কৃষি হচ্ছে। এদিন agartala বাধারঘাট রেল স্টেশনে মন্ত্রীর উপস্থিতিতে রাজ্যের কৃষকদের রওনা করা হয় দিল্লির উদ্দেশ্যে।
ত্রিপুরা থেকে এই প্রথম আমরা দশটা ব্যাচ, প্রতিটি ব্যাচে ত্রিপুরার বিশ জন কৃষককে আমরা ট্রেনিং এ পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট দিল্লিতে যেটা, সেটা যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি। এবং আজকে আমাদের রাজধানী এক্সপ্রেসে যাত্রা করবে, তারা পৌঁছবে, সেখানে তারা আট থেকে দশ দিন ট্রেনিং দেবে। ট্রেনিং দেওয়ার পরে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে এবং যারা এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলবে এবং দেখে আসবে গবেষণা ক্ষেত্র, এটা পরিদর্শন করবে এবং বিজ্ঞানীদের সাথে আলোচনা করবে এবং তাদেরকে ট্রেনিং দেবে আগামী নিউ টেকনোলজি, নূতন নূতন টেকনোলজি, যেটা আপনারা মাঠে গেলে বুঝতে পারবেন। agartala শহরে থেকে ত্রিপুরাতে কি কৃষি হচ্ছে। আমি সেদিন আজকের থেকে তিন মাস আগে আমি খোয়াই গেছিলাম, একটা আমি কি কি ফল এটা স্ট্রবেরি লাগিয়ে এসেছি। সেই কৃষক আজকে এসে আমাকে স্টেশনের মধ্যে এই যে স্ট্রবেরিটা আমি লাগিয়ে এসেছি সেই স্ট্রবেরি যে উৎপাদন হয়েছে, প্রোডাকশন হয়েছে, আজকে আমাকে উপহার দিয়েছে। সুতরাং গ্রামে যান, গ্রামে না গেলে বুঝতে পারবেন না রাজ্যের কৃষি ডেভেলপমেন্ট কি হচ্ছে। সুতরাং আজকে তাদের আরো বেশি আমরা উন্নত, আমরা জানেন আমরা এখন যেহেতু আমাদের রাজ্যে জায়গা কম, সেই জায়গার মধ্যে যাতে আমরা বেশি প্রোডাকশন করতে পারি এবং অল্প সময় যেন প্রোডাকশনটা উঠাতে পারি সেদিকে আমরা গুরুত্ব দিচ্ছি। আমি নিজেও পরশুদিন যাব নাগপুরে, সেখানে গিয়ে আমাদের সয়েল উপরে সেখানে একটা ওয়ার্কশপ আছে, আমি নিজে যাব, আমাদের ডাইরেক্টর যাবেন।